রবিবারটাই যে একটু লেট করে ঘুম থেকে উঠবো সেটা আর হলো না। তো উঠেছি 6টার সময় উঠেছি, 5টায় উঠলে ভালো হতো, অনেকটাই লেট হয়ে গেল। 6টায় অ্যালার্ম বেজেছে তখনই উঠে পড়েছি। উঠে আজকে আর পুজো করিনি, মাকে বলেছি তুমি পুজো করবে, আমি ঘরটার মুছে স্নানটাও করিনি, বেরিয়ে পড়লাম। যাচ্ছি আমি মাল তুলতে, মানে আমার একটা ছোট্ট ব্যবসা আছে, তো নাইটি, লেগিংস, ওড়না, কুর্তি এগুলোর, তো এই জিনিসগুলো আজকে নিয়ে আসতে যাচ্ছি। যদিও মাসের শেষ, এখন যাওয়াটা মানে খুব একটা দরকার ছিল না, কিন্তু তাও তুলে রাখি। মাসের প্রথমেও গিয়েছিলাম, কিন্তু শেষে দরকার কিছু কিছু জিনিসের, তাই জন্যে যাচ্ছি। তো টোটো পাচ্ছি না এখনও, হাঁটতেই হচ্ছে, কিন্তু হাঁটাটা যে আমার পক্ষে কতটা ক্ষতিকর আর কতটা যে ব্যথা করছে পায়ে সেটা আমি বুঝতে পারছি। যাই হোক, একটা টোটো পাওয়া গেল। যাই হোক, আজকে আর টোটোর জন্য বেশিক্ষণ দাঁড়াতে হয়নি আর বেশি হাঁটতেও হয়নি, টোটোটা পাওয়া গেল। তো এই ভিডিওটা অনেকটা পরে, মানে আমি যখন মালটাল সব তুলেছি তারপরে এই ভিডিওটা তুলছি, কেননা তখন অনেকটা গ্যাঞ্জাম ছিল, তাই জন্যে মানে ভিডিওটা তুলতেও ইচ্ছা করছিল না। এখন বাড়িতে ফিরছি, বেরিয়েছিলাম বাড়ির থেকে 7:15 নাগাদ বেরিয়েছি, আর এখন 9টা প্রায় বাজতেই এলো। আজকে খুব তাড়াতাড়ি হয়ে গেল।
অনেকটা পরেই তোমাদের সঙ্গে আবার কথা বলছি, কেননা বেরিয়েছিলাম তোমাদের তো বললামই। তারপরে এসছি 9টা 15-20 নাগাদ বাড়িতে ঢুকেছি, তাড়াতাড়ি ঢুকে পড়েছি। তারপরে ঘর তো মুছে গিয়েছিলাম, মা পুজোটা করছিল তখন, মানে যখন ঢুকছি দেখছি মা পুজো করছে। তাই প্রচুর কাচাকুচি করলাম। এখন আগেই খেয়ে নিয়েছি, প্রচণ্ড খিদে পেয়েছিল, খেয়ে নিয়েছি, কাচাকুচি করলাম। এখন চাটা খাবো। স্নান টান করে উঠলাম। আজকে প্রচণ্ড হাওয়া হচ্ছে, তাই জন্য অতটা কষ্ট হচ্ছে না কাজ করতে, কিন্তু এখন আবার রোদটা উঠে গেল, ভালো লাগছে না। রোদটা না উঠলেই ভালো, হাওয়াটা যেন হয়, ঝড়টা যেন না ওঠে। ঝড় উঠলেই আমার খুব ভয় লাগে। তখন চাটা না খেলে না আর ভালো লাগছে না, আর পা নিয়ে না আমি আর পাচ্ছি না, পায়ে প্রচণ্ড যন্ত্রণা করছে।
চা হয়ে গেছে আমার, মুখও দিয়ে দিয়েছি। তার মাঝখানে দেখি এক মাসি এসে হাজির, মানে পাড়ারই মাসি, মাঝে মাঝে আসে, এসে খোঁজখবর নেয়। তো চাটা করার আগে যদি মাসিটা আসতো তাহলে মাসিকে চাটা দিতে পারতাম, কিন্তু আমি মুখ দিয়ে দিয়েছি বলে আর দিতে পারলাম না। কিন্তু আমি যে গিয়ে আবার করব আমার ইচ্ছা করছে না, কারণ পায়ে যে প্রচণ্ড যন্ত্রণা করছে আমার। আর সেই সকালবেলা ঘুম থেকে উঠেছি, শরীরটা আর চলছে না, মনে হচ্ছে একটু শুই, শুতে পারলে বাঁচি, কিন্তু কতটা যে শুতে পারবো জানি না। তবে একটু বসে থাকলেও একটু রেস্ট হবে আর কি। তো যাই হোক, চাটা ঠান্ডা হয়ে গেছে, এখন চাটা খেয়ে নিচ্ছি। আর মাসিও চলে যাবে বলছে, এখনই চলে যাবে, বাড়িতে কাজ আছে। তো যাই হোক, ভিডিওটা আজকে এইটুকুই থাকলো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর অবশ্যই বন্ধুরা আমার পাশে থেকো তোমরা।